অনেকেই মনে মনে রাগ পুষে রাখেন, সময় এলে ঠিক প্রতিশোধ নিয়ে নেন। সেরকমই মোক্ষম এক প্রতিশোধ নিয়েছেন চীন দেশের এক মহিলা। বিলাসবহুল সংস্থা লুই ভিতঁ একটি কাউন্টারে গিয়ে কর্মীকে দিয়ে টাকা গোনালেন। কত টাকা? 6 লক্ষ ইউয়ান, মানে ভারতীয় মুদ্রায় ৭১ লক্ষ টাকা। কাউন্টারে 2 ঘন্টা পর টাকা গোনা শেষ হলে ক্রেতা জানিয়ে দিলেন মত বদলে গেছে, ওই পোশাক তিনি কিনবেন না বলে সোজা বেরিয়ে এলেন দোকান থেকে। কিন্তু কোন ঘটনার প্রতিশোধ নিলেন মহিলা? মাস দুয়েক আগে চীনের চংকিং এলাকার স্টারলাইট প্লেস শপিং কমপ্লেক্সে ফরাসি সংস্থা লুই ভিতঁ দোকানে গিয়েছিলেন। তখন স্টোরের কর্মীরা, বিশেষ করে সেলস টিম, ভালো ব্যবহার করেনি। পোশাক দেখানোর ব্যাপারে খুবই অধৈর্য ছিলেন। মহিলা রীতিমতো অসম্মানিত হন। সেই রাগ সোশ্যাল মিডিয়ায় উগড়ে দেন মহিলা। এমনকি জানান, দোকানে গিয়ে একটু জল চেয়েছিলেন, সেটা পর্যন্ত কেউ দেয়নি তাকে। 2 মাস ধরে সেই রাগ অপমান পুষে রেখেছিলেন মহিলা। পোশাক পছন্দ করে এবার কাউন্টারে গিয়ে জানালেন নগদে বিল পে করবেন। 6 লক্ষ ইউয়ান গুনতে কর্মীদের প্রায় সময় লাগলো 2 ঘন্টা। গোনা শেষ হতে মহিলা জানিয়ে দিলেন সিদ্ধান্ত বদলে গেছে, ওই পোশাক আর তিনি কিনবেন না বলে দোকান থেকে বেরিয়ে এলেন গটগট করে। গোটা ঘটনার কথা সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করলেন তিনি। নেটিজেনদের কেউ কেউ বলছেন তারাও বিলাসবহুল সংস্থার দোকানে গিয়ে ঠিক এমন আচরণটাই পেয়েছেন।